মানে বিজনেস করার জন্য, তারা কিন্তু দামটা আরো কম পাবেন, ঠিক আছে?
হ্যাঁ,
অরিজিনাল উলের ভিতরে থাকবে, বেশ ভারী, একদম প্রিমিয়ামটা।
ঠিক আছে।
প্রাইস থাকবে কত করে?
এটা প্রাইস থাকবে 700 টাকা।
থাকবে মাত্র 700 করে, একদম মার্কেট প্রাইস থাকবে
কালার
50।
1550
1000 টাকা
হ্যাঁ, উইন্টার আসলে এগুলো 1000-এর উপরে
খুচরা কিনতে হবে। কোয়ালিটি ফুল কিন্তু একটা হচ্ছে ওভারকোটের ভিতরে পাবেন, পেয়ে যাচ্ছেন
এটার কাপড়টা
1350।
1350। এটাও কি খুচরা? আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম শ্রাবন্তী ফ্যাশন থেকে। আজকে উইন্টার স্পেশাল কিছু পাংচু দেখাবো, প্লাস হচ্ছে বাইকার জ্যাকেট। এটা একদম চায়নাটা প্রিমিয়ামটা, তাই না?
হ্যাঁ,
আর এটা হচ্ছে লং ওভারকোট। ফুল ভিডিও কন্টিনিউ করবেন, একদম প্রিমিয়াম কোয়ালিটির কিছু উইন্টার কালেকশন দেখাবো।
চায়না কাপড়ের।
শুরুতে পাংচু দেখাবেন?
হ্যাঁ,
আচ্ছা, শুরুতেই দেখাচ্ছি পাংচু। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বাটন দেওয়া আছে, শো বাটন, খুবই প্রিমিয়াম কোয়ালিটি, একদম অরিজিনাল উলের ভিতরে থাকবে, বেশ ভারী, ঠিক আছে? প্রাইস কত করে নিচ্ছেন ভাইয়া?
অনলি 700 টাকা।
অনলি 700 টাকা, এটা খুচরা মূল্য। আচ্ছা ওকে, হোলসেল নিলে দামটা আরও কমবে।
হ্যাঁ, হোলসেল নিলে সেক্ষেত্রে প্রাইস কম আছে, দামটা কম
কালারগুলো দেখাই, এটা একটা কালার, প্রাইস থাকবে মাত্র 700 করে, একদম মার্কেট চ্যালেঞ্জ একটা প্রাইস।
700 টাকা।
শীত বাড়লে এগুলো 1000 টাকা খুচরা কিনতে হবে।
হ্যাঁ, উইন্টার আসলে এগুলো 1000-এর উপরে সেল হবে।
এটার ভিতর এটা একটা কালার দেখতে পাচ্ছেন, এটাও থাকবে মাত্র 700 টাকায়, একদম ধামাকা সেল।
700 টাকা,
ভাইরা কিন্তু মূলত হোলসেলার, আপনারা যারা হোলসেল নিতে চান যোগাযোগ করবেন, দামটা কিন্তু আরও কমে যাবে। এটাও থাকবে 700 টাকা।
700 টাকা। এগুলো হচ্ছে আপনার বাইকার জ্যাকেট, অরিজিনাল থাইগুলো এগুলো।
ওয়াও ভিউয়ার্স, এখন দেখাবো একদম থাইর ভিতরে কিছু বাইকার জ্যাকেট। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু জিপার পকেট, শু পকেট এটা, তাই না?
না না, পকেট আছে, পকেট আছে।
আচ্ছা, এটা কিন্তু পকেট থাকবে, দুইটা পকেট পাবেন।
এটা হচ্ছে সাইড,
এটা হচ্ছে সাইড জিপার করা থাকবে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি। এটা হচ্ছে স্লিভসটা দেখেন, এখানে বাটন করা, একদম প্রিমিয়ামটা। প্রাইস থাকবে কত করে?
এটা প্রাইস থাকবে 1550।
1550। সাইজ কয়টা আছে ভাইয়া?
সাইজ হচ্ছে আপনার 34 থেকে 46 পর্যন্ত বডি পাবেন, আর লম্বায় থাকবে 32।
34 থেকে 46। ওকে, ব্যাক সাইড একটু দেখান। ওকে, যেহেতু বাইকের জ্যাকেট এগুলো কিন্তু শর্টই পরে। এটা হচ্ছে ব্যাক সাইডটা দেখেন, খুব সুন্দর একটা ডিজাইন।
হ্যাঁ, একদম original Thai leather fabric,
আচ্ছা ওকে, এটা একদম অরিজিনাল থাই লেদারের ভিতরে পাবেন।
leather fabric, colour অনেকগুলো কালার।
colour আছে কয়টা ভাইয়া? অনেকগুলো কালার। প্রাইস থাকবে 1550 টাকা।
50।
এগুলো কিন্তু খুচরা প্রাইস, যারা পাইকারি নেবেন শীতের পোশাক মানে বিজনেস করার জন্য, তারা কিন্তু দামটা আরো কম পাবেন, ঠিক আছে?
হ্যাঁ,
1550 টাকা। এটা দেখেন, এটা অ্যাশ কালার, প্রাইস সেম।
একটা কালার খুব সুন্দর, 1550
ওকে, খুবই সুন্দর একটা কালার, 1550।
50 টাকা।
আচ্ছা, এগুলো কিন্তু খুবই ফ্যাশনেবল কালেকশন। এটার ভিতর এটা ব্ল্যাকটা দেখেন, ডিজাইনটা কিন্তু চেঞ্জ থাকবে, তাই না?
কাপড়টা একটু চেঞ্জ, কিন্তু মোটা কাপড়ই।
আচ্ছা, কাপড়টাও চেঞ্জ থাকবে, এটা মোটা কাপড়ের ভিতরে দেখেন ডিজাইন কালারগুলো জাস্ট। প্রাইস থাকবে কত ভাই এটা? এটাও 1550।
1550। হ্যাঁ, 1550।
ওকে, এটার ভিতর এই কালারটা দেখেন, 1550।
এগুলো বড় শোরুমে 2000-2200 টাকাও সেল হয়।
আচ্ছা, এগুলো কিন্তু আসলেই দেখা যায় যে আপনার বড় বড় শোরুমে এটা হচ্ছে 2200 করে নেবে, বাট এখানে পাচ্ছেন মাত্র 1550 টাকায়।
হ্যাঁ, 2000-এর নিচে কোনো বাইকার জ্যাকেট নাই। 1550।
এটা একটা কালার, প্রাইস থাকবে সেম। ওকে শর্টস, এখন দেখাবো একদম লং ওভারকোট।
15।
দেখতে পাচ্ছেন এটা একদম কোয়ালিটি ফুল কিন্তু একটা হচ্ছে ওভারকোটের ভিতরে পাবেন। কাপড়টা কোরিয়ান, তাই না?
হ্যাঁ, কোরিয়ান ফেব্রিক।
এটা কোরিয়ান ফ্যাব্রিকের ভিতরে পাবেন। এখানে হচ্ছে তিনটা বাটন ওপেন করতে পারবেন। এটা show button, two side pocket, দুই পাশে দুইটা পকেট পাবেন। কাপড়টা কোরিয়ানের ভিতরে পাবেন, কোরিয়ান ফ্যাব্রিক। প্রাইস কত ভাইয়া?
এটা একদম অফার প্রাইসে থাকবে, হ্যাঁ, অনলি 1350 টাকা।
1350। ভিউয়ার্স, এত সুন্দর এবং ভারী ফ্যাব্রিকের লং ওভারকোট মাত্র পেয়ে যাচ্ছেন 1350।
1350।
এটাও কি খুচরা?
হ্যাঁ, খুচরা মূল্য, দামটা আরো কম থাকবে।
পাইকারি নিলে কি দামটা আরো কমাই দিবেন? ওকে, যারা পাইকারি নেবেন আরও কমবে।
এগুলো উইন্টার পরলে আপনার নর্মালি 1800 টাকা সেল হবে, এখন তো আর কি শীতের শুরুতে তো এর জন্য।
ওয়াও, দেখেন সাইজ কিন্তু একদম পাকা সাইজ পাবেন, একুরেট সাইজ। কত থেকে কত আছে ভাইয়া?
সাইজ পাবেন হচ্ছে আপনার 38 বডি থেকে 46 48 পর্যন্ত, 48ও পাবেন।
38 থেকে, আচ্ছা 48ও পাবেন, 38 থেকে 48 পর্যন্ত।
হ্যাঁ, 1350,
প্রাইস থাকবে 1350, একদম market challenge price, ঠিক আছে?
market challenging প্রাইস
এটা একটা কালার, এটা খুবই কোয়ালিটিফুল কিন্তু, 1350 টাকা।
50।
তো এগুলোর জন্য ভিজিট করবেন শ্রাবন্তী ফ্যাশন অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।